আসসালামু আলাইকুম। এবার দুঃসংবাদ রোনালদোর ভক্তদের জন্যই। কিছুদিন আগেই করেছেন 900 গোলের রেকর্ড। পর্তুগালের আল নাসরের হয়ে করেছেন একের পর এক গোল। নিজের ইউটিউব চ্যানেল খুলেও বেশ সক্রিয় পর্তুগিজ মহাতারকা রোনালদো। তবে এবার জানা গেল ছোঁয়াচে সংক্রমণে ভুগছেন রোনালদো, খেলতে পারবেন না এশীয় চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচে। তবে কি এমন রোগে আক্রান্ত রোনালদো, কবে ফিরছেন মাঠে জানতে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। সোমবার থেকে শুরু হচ্ছে এশীয় চ্যাম্পিয়ন্স লীগ football. এবার থেকে নতুন ফরম্যাটে আয়োজিত হতে চলেছে এই প্রতিযোগিতা। তবে আল নাসরের হয়ে প্রথম ম্যাচে খেলতে পারবেন না ক্রিস্টিয়ানো রোনালদো, তিনি ছোঁয়াচে সংক্রমণে ভুগছেন। রবিবার আল নাসরের তরফে একটি বিবৃতিতে এই খবর জানানো হয়েছে। আল নাসের জানিয়েছে, রোনালদোর শরীর ভালো নেই, তিনি ছোঁয়াচে সংক্রমণে ভুগছেন, তাই দলের চিকিৎসক তাকে বিশ্রাম নিতে বাড়িতে থাকার পরামর্শ দিয়েছেন। ফলে তিনি দলের সঙ্গে রবিবার ইরাকে যাচ্ছেন না। রোনালদোর দ্রুত সুস্থতাও কামনা করা হয়েছে। নতুন ফরম্যাটে আল নাসের প্রথম ম্যাচে খেলবে ইরাকের মাটিতেই, সে দেশের ক্লাব আল শর্তার বিরুদ্ধে। তবে দলের সঙ্গে না যাওয়ায় রোনালদো সেই ম্যাচ থেকে ছিটকে গিয়েছেন। দীর্ঘ ক্লাব কেরিয়ারে প্রায় সব ট্রফি জিতেছেন রোনালদো, কিন্তু আল নাসরের হয়ে চ্যাম্পিয়ন্স লীগ এখনও জেতা হয়নি। গত বছর তার দল কোয়ার্টার ফাইনালে উঠেছিল, হেরে যায় আমির শাহির ক্লাব আল আইনের কাছে। এবার ফের সুযোগ রোনালদোর কাছে। নতুন ফরম্যাটে এশিয়ার ক্লাবগুলিকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। গ্রুপ পর্বে পূর্বাঞ্চলের 12টি ক্লাব একদিকে এবং পশ্চিমাঞ্চলের 12টি ক্লাব একদিকে রয়েছে। 12টি ক্লাবের প্রত্যেককে গ্রুপে 8টি করে ম্যাচ খেলবে, 4টি হোম এবং 4টি অ্যাওয়ে। পয়েন্টের বিচারে প্রতিটি অঞ্চল থেকে প্রথম 8টি ক্লাব প্রি কোয়ার্টারে খেলবে, তখন পূর্বাঞ্চলের বিরুদ্ধে পশ্চিমাঞ্চলের ক্লাবগুলি খেলার সুযোগ পাবে। কোয়ার্টার ফাইনাল থেকে ফাইনাল হবে একটি দেশে। এই মৌসুমে সেই পর্ব আয়োজনের সুযোগ পেয়েছে সৌদি আরব। 25 এপ্রিল থেকে 4 মে পর্যন্ত চলবে খেলা। তো বন্ধুরা, ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশেই থাকবেন যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সরাসরি পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।